দিদি লাইভে।
বা নাম করে
হ্যাঁ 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 এই
হ্যাঁ, আমার এই জিনিসটা অনলাইন আছে তো।
এই এই
এই যে এই যে
ব্যাকগ্রাউন্ডের কালার কালার
হ্যাঁ দিদি,
জার্মানি কি
সব মিলে গেছে।
হ্যাঁ, background, hair, dress.
ব্যাকগ্রাউন্ড বলতেছে এমন লাগছে জার্মানি থেকে আসছি।
Hello everybody, assalamu alaikum. This is Fariha Lauren once again live from our favorite bridal brand Prem's Collection. I hope সবাই ভালো আছেন, সেফ আছেন আর সুস্থ আছেন। অনেকদিন পর প্রেমস কালেকশনে লাইভে আসলাম আমি, আর এসেছি অবশ্যই নতুন কালেকশন দেখাবার জন্য। সো যারা জয়েন করছেন আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি এন্ড আমাকে ক্লিয়ারলি এন্ড প্রপারলি দেখা যাচ্ছে নাকি এবং শোনা যাচ্ছে নাকি। I am wearing such a beautiful colour today, একটু অ্যান্টিক গোল্ডেন এই টাইপের একটা কালার মধ্যে। I hope সুন্দর লাগছে আপনাদের। যদি ভালো লেগে যায় অবশ্যই ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেন। দেখতে দেখতে কিন্তু রমাদান শেষ হয়ে ঈদ চলে এসেছে। সো আমি জানি এখন আপনাদের শপিংটা আরো ডাবল বেড়ে গিয়েছে, আমি জানি প্রেমস কালেকশনের সাথে।
ভাই হ্যাঙ্গার করলে
সো আমাদের স্টোর কিন্তু লেট নাইট পর্যন্ত ওপেন আছে আপনাদের জন্য, আপনারা জাস্ট চলে আসতে পারেন।
আর করতে পারবো দুইটা পর্যন্ত,
কয়টা পর্যন্ত দিদি?
দুইটা পর্যন্ত।
রাত দুইটা পর্যন্ত আমাদের প্রেমস কালেকশন ওপেন আছে, গুলশান আউটলেট। আপনারা চলে আসতে পারেন গুলশানের নিয়ার বাই, বনানী নিয়ার বাই যারা আছেন অবশ্যই অবশ্যই স্টোর ভিজিট করতে ভুলবেন না, because অনেক নতুন কালেকশন এসেছে অ্যান্ড এগুলো যদি আপনারা সামনাসামনি এসে না দেখেন ঈদের জন্য অনেক বেশি মিস আউট হয়ে যাবে, আমি বলে রাখছি। ওকে, সো যারা জয়েন করছেন আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি অ্যান্ড আমাকে ক্লিয়ারলি অ্যান্ড প্রপারলি দেখা যাচ্ছে নাকি। অনেক সুন্দর সুন্দর আউটফিট আসলে আপনারা এবার আমাদের ক্যাম্পিংয়ে দেখে ফেলেছেন, বাট আজকে আমি আরো নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সো যার যেটা ভালো লাগবে, যারা আসতে পারবেন না স্টোর ইনবক্স করে ফেলবেন with your name, address and contact number. You can customize your sleeve, your length and your weight at the same time. So let's start with a very beautiful hot pink color. যারা যারা হচ্ছে না, এখানে ক্যামেরা ঠিক আছে, তো যারা হচ্ছে লাইভটা দেখছেন, আমাকে বলবেন সবকিছু ক্লিয়ার আছে নাকি, অ্যান্ড যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। ফার্স্টে স্টার্ট করেছি একটা খুব লাইট ওয়েট একটা কাফতান, শর্ট একটা কাফতান, অ্যান্ড এটা একেবারে সামার ফ্রেন্ডলি একটা কাফতান আমি বলবো, but then again it's very bright and beautiful. So এটা যদি কারো ভালো লাগে, if you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে। It's a two piece, but I am loving this color combination. একদম ব্রাইট একটা হট পিঙ্ক কালারের মধ্যে থাকবে, আর এটা পরলেও আসলে মনে হয় সবাইকে খুব সুন্দর লাগবে, তাই না? সো এবার ব্ল্যাক কালার একটা যাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর আপনারা ইন্দো ওয়েস্টার্ন কালেকশন দেখতে পারবেন আমাদের এখানে। আমরা স্টিচ কালেকশন দেখাচ্ছি আজকে সবগুলো, বাট একটু টুইস্ট থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আপনারা জানেন একটু না একটু টুইস্ট কিন্তু আমাদের প্রেমস কালেকশনে থাকে। সো প্রত্যেকটা ড্রেসে একটু না একটু টুইস্ট থাকবে। ব্ল্যাক একটা কাফতান দেখাচ্ছি আপনাদেরকে, এটা অনেক সুন্দর। যারা ব্ল্যাক একটা অনেক গর্জিয়াস সুন্দর কাফতান চাচ্ছেন, এটা তাদের অনেক ভালো লাগবে। So if you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। কাফতানটা এত সুন্দর, একদম জেট ব্ল্যাক যে কালারটা না, এক্স্যাক্টলি ওই কালারের মধ্যে থাকবে।
এই এইভাবে দিতে দেন, স্টোরিতে দিতে।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর আউটফিটে।
ম্যাম, ড্রেসের এইভাবে রাখেন, স্টোরিতে দিতে পারবো পরে।
এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, একটু প্যাস্টেল কালারের মধ্যে থাকবে।
একদম সাবান আপা।
আর এটার মধ্যে প্যান্টটা থাকবে খুব সুন্দর একটা বালুন প্যাটার্ন প্যান্ট, অ্যান্ড যে কাফতানটা থাকছে এটাও কিন্তু অনেক সুন্দর একটা অমব্রে শেডের মধ্যে করা থাকবে, মাস্টার্ড অ্যান্ড স্কাই এর মধ্যে থাকবে কম্বিনেশনটা, অনেক বেশি সুন্দর একটা কালার, রাইট? নেকের মধ্যে we are having some zardozi work, so zardozi ওয়ার্কটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
সব স্টোরি দিতে দিছি আজকে, আগেটা সব download করছি।
So if you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। এগুলো কিন্তু সব আমাদের নতুন কালেকশন। আপনার স্টোরে আসলে আরো অনেক নতুন কালেকশন দেখতে পারবেন, যেগুলো আসলে একটা লাইভে কভার করা is impossible আমার মনে হয়। সো যারা স্টোরে আসবে তারাই বেশি বেশি করে এক্সপ্লোর করতে পারবে। আর শুধু মেয়েদের কালেকশন না, শুধু ব্রাইডাল কালেকশন না, ছেলেদের জন্য কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর আউটফিট স্টকিং করা হয়েছে ঈদের জন্য। সো যারা হচ্ছে ছেলেরা আছেন, ভাইয়ারা আছেন অ্যান্ড কিডসরা আছেন, ছেলে বাবুরা আছেন, মেয়ে বাবুরা আছেন, সবার জন্যই কিন্তু আউটফিট ঈদের জন্য আসতে পারবেন আপনারা নেওয়ার জন্য। সো অনেক নতুন কালেকশন এসেছে, সো চলে আসতে পারেন আপনারা প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে একটা লাইম ইয়েলো কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা কালার, ব্রাইট একটা কালার। এটা স্ট্রেট কাট প্যান্টে আপনারা পাবেন। সাথে আমরা পাবো এই সুন্দর ডিজাইনের কাফতানটা। এই কাফতানটা খুবই সুন্দর, আর এটার এখানে পোর্শনে খুব সুন্দর করে প্লিট করা থাকবে। নেকের মধ্যে we are having some white sequence work, and এটার সাথে খুব সুন্দর একটা বাটুয়া আছে। সো এটা আপনারা জাস্ট নিয়ে নেবেন, ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশন।
If you like it, take a screenshot, guys. I'm loving this color. It's in a very bright tone. And সবাইকে পরলে এই কালারটা খুব সুন্দর লাগবে। বাটুয়াটা কিন্তু একেবারে জামার সাথে ফ্রি পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো জামা নিলে আপনি বাটুয়াটা অবশ্যই কম্বিনেশন করে নিয়ে নেবেন। আচ্ছা, এবার যাচ্ছি আমরা একটা ইলেকট্রিক ব্লু কালারে। এই কালারটা একদম ব্রাইট একটা ব্লু কালার, অ্যান্ড এটার নিচে আমরা স্কার্ট পাবো। এটা একটু শাড়ি প্যাটার্ন যে স্কার্টটা থাকে ওই স্কার্ট প্যাটার্নে থাকবে। এই লোয়ার পার্টের মধ্যে একটু শাড়ি প্যাটার্ন করা পাচ্ছি আমরা। অ্যান্ড যে যে ড্রেসটা থাকবে এটা থাকবে একটু শর্ট প্যাটার্নে, একটু লুজ প্যাটার্নে থাকবে। সো লাইভে তো এত ডিটেলে দেখানো যায় না, আপনাদের কাজ, আপনাদের ডিটেল, আপনাদের যে এমবেলিশমেন্টগুলো, এগুলো কিন্তু এসেই আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে?
এটা দিয়েছেন? আগে দিয়েছে, এটা
সো দেখে নিতে হবে সামনাসামনি, because না হলে আপনারা এগুলোর কালেকশনের কালার, এগুলোর detail, the way we worked, এগুলো আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে একদম হট পিঙ্ক একটা কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর স্ট্রেট কাট হট পিঙ্ক কালারে থাকবে। এটার সাথে আমরা খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছি। ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। It's a kaftan, right? এটাও কাফতান উইথ আ বাটুয়া। সো এটা হচ্ছে একদম ইলেকট্রিক হট পিঙ্ক একটা কালারের মধ্যে থাকবে।
এটা দিয়ে আমাকে দিখাও, ভালো তাড়াতাড়ি দিখাও, তাড়াতাড়ি
অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাটুয়া, না সরি ড্রেস কাফতান। সো এটার সাথে আপনারা ইনারও পাচ্ছেন and it has a very nice beautiful বাটুয়া, এটাও আপনারা পাচ্ছেন এটার সাথে। If you like it, take a screenshot.
এটা না দিয়ে ইয়েলো
Inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে।
দিতেছি, তাহলে Yellow sky একবার আলাদা, স্কাই
Okay, love this colour, love this tone, একদম ব্রাইট একটা হট পিঙ্ক কালারের মধ্যে থাকবে অ্যান্ড পরার পরেও খুব সুন্দর লাগবে। Let's see a very beautiful mustard yellow color. লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলবেন যারা আমরা লাইভটা দেখছি।
ওই দুইটা দাঁড়ায়
Thank you so much for joining everybody. লাইভটা আমরা সবাই শেয়ার করে দিব যেন সবাই জয়েন করতে পারে। এটা হচ্ছে একদম হট পিঙ্ক একটা হট মাস্টার্ড কালারে থাকবে, খুব সুন্দর।
এটা দিলাম।
সোনিয়াকে দেখে সব ভুলে যাচ্ছি আমি, খুব চেতে আছে তো আমি ওর উপরে। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর flare pant and this is our kaftan, mustard yellow একটা কালারের মধ্যে থাকবে। Wow, look at the colour. এখানে zero size pearl work and সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার সাথে খুব নাইস একটা দুপাট্টা আমরা পাচ্ছি।
এটা নাও তো,
Look at the very beautiful dupatta, look at the gorgeous batua over here. বাটুয়াটা একেবারে একটা বেস্ট বাটুয়া আমি বলবো। সো ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেন। Love this colour, love the tone and love the pattern. They সুন্দর একটা কালার, এটা একদম একদম ব্রাইট বেরি একটা কালারের মধ্যে থাকবে।
নাই আমার লাগবে না, লিখে দাও তুমি
এটা নিচের লোয়ার পোর্শনটা এরকম বেরি টোনের মধ্যে থাকবে।
ম্যাডাম এখন লাইভে আছে, এটা দিয়ে দাও। সুন্দর একটা কামিজ
And this is our kameez. Wow, পুরোটাতে সসকে স্টোন করা আছে। Look at the colour, এটা তো মাস্ট have না, এটা মাস্ট have মনে হচ্ছে আমার কাছে। This is our very beautiful dupatta. If you like it, take a screenshot, inbox করবেন প্রেমস collection. Love it.
আর
Okay, next we have another olive color, pickle olive kind of একটা color. And এটা হচ্ছে একটু আনারকলি শারারা প্যাটার্নে থাকবে, লোয়ার প্যাটার্নের মধ্যে শারারা পাচ্ছি আমরা। Look at this, এটা অনেক সুন্দর।
এটাও খুবই নাইস। লোয়ার পোর্শনটা পুরোটা প্রিন্ট করা অ্যান্ড তার সাথে একটু গোটাপাতির ওয়ার্ক করা আছে।
পঁচিশ হাজার পাঁচশো
এটা হচ্ছে আমাদের উপরের প্যাটার্নটা, খুব সুন্দর এ লাইন কাটে একটা আমরা কামিজ পাচ্ছি।
পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
खोलने दो, खोलने दो, ऑर्डर पे
নেকের মধ্যে হচ্ছে রিয়েল মিরর কাজ করা আছে অ্যান্ড দোপাট্টাটা it's very gorgeous. দোপাট্টাটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। If you like it guys, just go for it. I am loving this colour. কালারটা এত সুন্দর অ্যান্ড এটা আপনারা চাঁদ রাতে মেহেন্দি দেওয়ার টাইমেও পরতে পারেন। চাঁদ রাতে তো আমরা সবাই মেহেন্দিতে বের হই, তো আপনার মেহেন্দির জন্য এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। Okay, next we have a hot pink colour guys. এই কালারটা it's very nice, একদম হট পিঙ্ক সারারা স্যুট এটা। এটা আমার কাছে অনেক ভালো লাগলো। এটাও বেশ সুন্দর একটা কালার, একদম ব্রাইট হট পিঙ্ক একটা কালারের মধ্যে থাকবে।
अरे तोरा के मिलन তাড়াতাড়ি खोले দাও, स्लो हो रहा लाइव।
অ্যান্ড সাথে আমরা কামিজ পাচ্ছি, কামিজটা অনেক সুন্দর।
जा रहा है साथ साथ नीचे आ रहा है दाम।
Look at the kameez, beautiful. হ্যাঁ, বিউটিফুল আমরা কামিজ পাচ্ছি, সাথে পাচ্ছি একটা কাটওয়ার্ক দুপাট্টা। দুপাট্টাটা অনেক সুন্দর, কাটওয়ার্কে থাকবে। দুপাট্টাটা অনেক সুন্দর, চার বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে। If you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে।
আমার ইন্ডো ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, ট্রেডিশনাল সবই আজকে মিক্স করে দিখাইতেছে।
হ্যাঁ, একদম মিক্স কালেকশনই দেখাচ্ছি আমরা আজকে, ট্রেডিশনালও আছে।
হ্যাঁ, আজকে অনেকগুলা পিস দিখাবে, থার্টি পিস দিখাইতেছে,
হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে গেলাম।
at least thirty two thirty two piece दिखा रहे हैं।
অ্যান্ড আজকে একদম মিক্স করে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে একদম মিক্স কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম পার্পল কালারের মধ্যে থাকবে, ইন্দো ওয়েস্টার্ন আছে, একটু ট্রেডিশনাল আছে অ্যান্ড একটু সারারা গারারা আছে, কামিজ পাচ্ছি আমরা। সো অনেক মিক্স কালেকশন আমরা আজকে দেখবো। এটা হচ্ছে একটু পার্পল কালারের মধ্যে অ্যান্ড এই কামিজটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই টোনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের পার্পল কালারের মধ্যে অ্যান্ড এটা থাকবে আমাদের খুবই নাইস একটা দোপাট্টা।
আপনি कुछ देखते चाहें হ্যাঁ,
দোপাট্টাটাও খুবই সুন্দর, চার বর্ডারে আছে সিকোয়েন্স ওয়ার্ক করা। If you like it, take a screenshot, inbox করে ফেলবেন ফেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে।
नीचे অনেক সুন্দর কালার এটা, অনেক সুন্দর কালার।
এটা অনেক সুন্দর, কালারটাই বেশ সুন্দর, কালারটা এত সুন্দর, মোট পড়তেই হবে কালারটা। আচ্ছা, নেক্সটে আমরা যাচ্ছি অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে, স্ট্রেট কাট প্যান্ট করা থাকবে। অনেক অনেক সুন্দর একটা প্যান্ট পাবো আমরা, একটা ফ্লেয়ার প্যান্ট। এটার সাথে আমরা অরেঞ্জ কালারের এরকম হচ্ছে কামিজ পাচ্ছি। অনেক সুন্দর একটা কামিজ আছে, অরেঞ্জ কালারের মধ্যে থাকবে আর নিচে থাকবে লোয়ার প্যাটার্নে খুবই সুন্দর একটা কাজ করা দুপাট্টা।
আমি
ওয়াও, এটা খুবই সুন্দর, একদম ফান্টা অরেঞ্জ একটা কালার, ফ্যান্টা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছি আমরা এটা। এটা যদি কারো ভালো লাগে, if you like it, take screenshot. একদম ব্রাইট অরেঞ্জ কালার দেখিয়ে নিলাম আমরা। এবার আমরা যাচ্ছি একটা মফ পিঙ্ক কালারের মধ্যে। এটাও খুব সুন্দর ফ্লেয়ার স্কার্ট প্যান্ট করা আছে এটার মধ্যে অ্যান্ড এই কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
ड्रेसिंग फर्स्ट पीस
I am loving this colour. কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা মফ পিঙ্ক।
न्यू पीस है फर्स्ट
সাথে আমরা যেই ড্রেসটা পাচ্ছি, ড্রেসটাও খুব সুন্দর শর্ট কুর্তার
गाँव।
फर्स्ट पीस जा रहा ड्रेसिंग
মতো থাকবে অ্যান্ড সাথে দোপাট্টাটা থাকবে, it's very heavy and very beautiful. হ্যাঁ, চার বর্ডারে আমরা কামিজ পাচ্ছি।
ऐसे হ্যাঁ
If you like it, take a screenshot.
ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। দেখবো মভ পিঙ্ক একটা কালারের মধ্যে পেলাম আমরা। এবার আমরা একটা রেড কালার আউটফিট দেখাবো।
और थोड़ा सादा नहीं गरारा दिखाओ।
নেক্সট আমরা যাচ্ছি একটা রেড কালারের মধ্যে, একটা টমেটো রেড কালার দেখাবো আপনাদেরকে। ওকে, এটা একটা গারারা স্যুট, এটার নিচে লোয়ার পার্টটাও খুবই সুন্দর, আপনাদের অনেক পছন্দ হবে কালারটা। একটু দেখাই আপনাদেরকে, এটা অনেক nice. Wow, it's it's actually a very bright tomato red কালারটা, it's very bright. And আপনারা যারা রেড কালার খুঁজছেন, একটা খুব ব্রাইট রেড কালার, তারা এটা নিয়ে নিতে পারেন। অনেক নাইস একটা কালার। সি, এটার সাথে দোপাট্টাটা পাচ্ছি আমরা আঁচল চার বর্ডারে, পুরোটাতে প্যানেল করা থাকবে। If you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে।
একটু traditional kurti दोबारा इंडो वेस्टर्न जाएगा अभी। না, এটা পরে ইন্ডো ওয়েস্টার্ন যাবে, फिर ट्रेडिशनल आएगा।
হ্যাঁ, তো ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটু অ্যাশ আইভরি টোনের মধ্যে থাকবে। এটাও সারারা স্যুট থাকছে আমাদের, অ্যান্ড এটাও বেশ সুন্দর। নিচে হচ্ছে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, সালসকে স্টোনও কিন্তু পাচ্ছেন আপনারা।
এটা এখানে দাও, পাঠাবো।
অ্যান্ড ড্রেসটার মধ্যে পুরোটাতে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা আছে, সুতোর হ্যান্ড ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কালারটা, একদম লাইট একটা কালার, অনেক সুন্দর।
আবার
তো ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। টোনটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের এই কালারটা অনেক ভালো লাগবে।
আবার ইন্ডো ওয়েস্টার্ন আসছে,
আচ্ছা, এখন আবার আবার ইন্দো ওয়েস্টার্নে আসছি।
फिर আবার ট্রেডিশনাল যাও।
হ্যাঁ, দেন আবার আমরা ট্রেডিশনাল দেখাবো। So let's see the Indo western pattern. এটা হচ্ছে একটু স্কার্ট প্যাটার্নে আছে,
হুম, এভাবে আগে
খুব সুন্দর প্লিটেড করে থাকবে স্কার্ট প্যাটার্নটা। অ্যান্ড এটার উপরে আমরা পাচ্ছি এরকম একটা কাফতানের মতো কেপ, হ্যাঁ, কেপ স্টাইলে থাকবে।
হুম,
এটা অলিভ কালারের মধ্যে, কালারটা it's very nice. So if you like it, take a screenshot. Inbox করে ফেলবেন Prem's Collection. Loving it, love the color.
এটা তুমি আমার বুঝতে পারবে।
Okay, next we have another beautiful white color.
এটা চেঞ্জ বুঝতে পারবে।
লাইভটা ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলবেন সবাই, যারা লাইভটা দেখছেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, and আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে নাকি?
ও, এটা নিচে নিয়ে নিছো, নিয়ে নিছো।
Okay, next we have this beautiful white color. একদম হোয়াইটের মধ্যে একটা টোন দেখাবো আপনাদেরকে। এই কালারটা অনেক সুন্দর, একদম হোয়াইটের মধ্যে থাকবে এটা। এন্ড সাথে আমরা পাচ্ছি সুন্দর ড্রেসটা, এটাও খুব নাইস, নেকের মধ্যে হোয়াইট কালারের অ্যান্ড মাল্টি কালারের জিরো সাইজ পার্ল দিয়ে কাজ করা থাকবে। It has a very nice tassels over here. So if you like this color, take a screenshot. Fast inbox করতে হবে আপনাদের নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এবার যাচ্ছি একটা পার্পল কালারের মধ্যে আমরা, একদম খুব সুন্দর একটা পার্পল কালার থাকবে এটা, এন্ড খুব সুন্দর ফ্লেয়ার প্যান্ট থাকবে। ওকে, খুব নাইস একটা ফ্লেয়ার প্যান্ট থাকবে পার্পলের মধ্যে। Love the tone, love the tone, এটা অনেক নাইস। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। So if you like it, take a screenshot.
এটা একসাথে
বিউটিফুল একটা পার্পল কালার এটা। ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন। আজকে আপনাদেরকে একটু বেশ ভালোই গ্লিম্পস দেখাচ্ছি আমরা যে নতুন কি কি এসেছে না এসেছে। সো আপনাদের কাজ হচ্ছে জাস্ট সুন্দর করে চলে আসা, অ্যাজ আমাদের স্টোর কিন্তু রাত দুইটা পর্যন্ত ওপেন আছে আপনাদের জন্য। সো আপনারা দুইটার মধ্যে যে কোনো টাইমে চলে আসতে পারেন।
হ্যালো জসিম,
এটা হচ্ছে একদম একটা অলিভ কালার মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরের টপটা, চাইলে কেউ স্লিভসও লাগাতে পারেন।
সবার সাথে স্লিভ আছে, সবার সাথে স্লিভ আছে।
হ্যাঁ, সবগুলোর সাথে স্লিভস আছে, সো স্লিভস আপনারা নিয়ে নিতে পারবেন। ওড়নাটা এটা অনেক ইউনিক একটা দুপাট্টা, চোকার টাইপের একটা ওড়না। ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন প্রেমস কালেকশন, ওকে? এবার একটা বার্গ্যান্ডি কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই কালারটা অনেক সুন্দর, বার্গ্যান্ডির মধ্যে থাকবে। লাভ the colour, একদম ডার্ক একটা টোনের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
এগুলো মিল মিল এই সব প্রোডাক্ট এখানে
হ্যাঁ, ডার্ক একটা টোনের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের কোটিটা, কোটিটা it's very nice. And এটার সাথে আমরা পাচ্ছি একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস। আপনারা যদি চান স্লিভটা একটু বড় করতে চান, স্লিভটা একটু বাড়িয়ে দিতে চান, এটাও আপনারা করতে পারবেন স্টোরে আসলে।
আর এটা কালো না,
So if you like it, take a screenshot, inbox করে ফেলবেন প্রেমস কালেকশনে, নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে।
এখানে আছে, ওদিকেই পাবো।
এবার আমরা চলে যাচ্ছি একটা ব্ল্যাক কালার আউটফিটে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে দেখাবো। অ্যান্ড সাথে আমরা স্কার্ট পাচ্ছি এটার সাথে। হ্যাঁ, ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা স্কার্ট পাচ্ছি। তো আমরা এটা একটু দেখে নিচ্ছি, এটা অনেক নাইস, একদম মিক্স একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, Indo western, modest and traditional at the same time. সেগুলো ঈদে কিন্তু আপনারা একেবারে রেডি টু ওয়্যার, সো আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ভিতরে ইনারটা থাকবে, খুবই খুবই সুন্দর একটা ইনার। হ্যাঁ, you like it, take a screenshot guys. And এটার সাথে দোপাট্টাও আছে।
এই টাইপের অনেকগুলো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল। হ্যাঁ, অরেঞ্জ
হ্যাঁ, এটার এই টাইপের অনেকগুলো ডিফারেন্ট স্টাইলের মধ্যে আছে, সো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা একদম ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক সিকোয়েন্স ছিল। এবার আমরা নেক্সট চলে যাবো আরেকটা কালার। এবার আমরা অরেঞ্জ কালার একটা দেখাবো আপনাদেরকে। লাইভটা ক্লিয়ার নাকি একটু বলবেন আমাদেরকে, লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু বলবো। এটা হচ্ছে একদম অরেঞ্জ একটা কালার মধ্যে থাকবে, একটা খুব সুন্দর অরেঞ্জের মধ্যে এটা থাকছে, একদম স্কার্ট প্যান্ট করা থাকবে এটা অরেঞ্জের মধ্যে।
কোটি স্টাইল,
অ্যান্ড এটা হচ্ছে আমাদের সুন্দর টপটা, বিউটিফুল।
ব্ল্যাক ব্ল্যাক
হ্যাঁ, খুবই নাইস। অ্যান্ড এগুলো কিন্তু প্যাডেড করা আছে, খুব সুন্দর একটা ফিটিং আসবে আপনি পরার পরে, খুব nice. You like it, take a screenshot. হ্যাঁ, ওকে, নেক্সট আমরা যাচ্ছি ব্ল্যাক এর মধ্যে একটা কালার, ব্ল্যাক এর মধ্যে একটা কালার দেখাবো আপনাদেরকে, ডার্ক একটা ব্ল্যাক কালার।
এটা তুমি ম্যাজেন্টা কালার একটা ভিডিও দিচ্ছে আমাদের।
হ্যাঁ, ও হ্যাঁ, এটার ম্যাজেন্টা কালার আমি পরে একটা আপনাদের রিল দেওয়া আছে আমাদের প্রেমস কালেকশনের পেজে, এটা হচ্ছে ওইটার ব্ল্যাক কালারটা। সো দুইটা কালারই আছে আমাদের কাছে, আপনারা নিয়ে নিতে পারেন। এখন শুধু ব্ল্যাক কালারটা আছে, ওইটা যারা না পেয়েছেন তারা ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন।
এটা রিল কিন্তু অলরেডি করা আছে, হ্যাঁ, আমাদের প্রেমস কালেকশনে। এটা পরলে খুব সুন্দর লাগে।
একটু রিস্টক হয়েছে, ব্ল্যাকবেরি স্টক করছি।
ব্ল্যাকটাও কিন্তু রিস্টক করা হয়েছে, সো ভেরি সুন এটাও শেষ হয়ে যাবে পরে।
না
If you like it, take a screenshot.
নিলে তো নিয়ে দিতে
একটু কোটি জ্যাকেট স্টাইলে থাকবে। ওকে ওকে নেক্সট আমরা চলে যাচ্ছি আর একটা খুব সুন্দর আউটফিটে।
ঘাটতি ছাড়া আছে।
লাইভটা যারা দেখছেন একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, অ্যান্ড আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে নাকি। এটা হচ্ছে একটা স্কাই কালার, পাউডার ব্লু কালারের মধ্যে থাকবে, স্কাই পাউডার ব্লু কালারের মধ্যে থাকবে এই টোনটা। এটা একটা সারারা ড্রেস, হ্যাঁ, সারারা স্টাইলে থাকবে প্যান্টটা। Beautiful sequence and zero size pearl work করা থাকবে এটার মধ্যে, খুবই সুন্দর। Look at the work, it's looking beautiful. সাথে আমরা পাউডার ব্লু কালারের এরকম ড্রেস পাচ্ছি, পুরোটা জিরো সাইজ পার্ল ওয়ার্ক করা থাকবে অ্যান্ড দোপাট্টাটাও থাকবে এটা খুব সুন্দর ট্যাসেল করা। এটা দোপাট্টাটা আমি একটু দেখাই আপনাদেরকে। What a beautiful dupatta. এবার আনতে কেন? তো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এত সুন্দর ট্যাসেল করা, বিউটিফুল একটা দোপাট্টা। So if you like it, take a screenshot, inbox করেন প্রেমস কালেকশনের নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। যেটা অনেক সুন্দর ছিল এটা, একদম পাউডার ব্লু কালারের মধ্যে। আবার একটা লাল কালারে চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে একদম চেরি কালারের রেড, টমেটো রেড, স্পাইসি শিমলা মির্চ রেড এটা, হ্যাঁ।
আচ্ছা, একজন মাল দিয়ে দেবো না, নিচে কাস্টমার আসলে দেখবে।
এন্ড এটা হচ্ছে আমাদের নিচের সারারাটা, হ্যাঁ হ্যাঁ টমেটো সস এটা।
জানো, নিচে কাস্টমার আসলে তো
এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেস আপনারা বাটুয়াও নিতে পারবেন এটার সাথে, দোপাট্টা পাচ্ছি।
আছে।
And if you like this one, take a screenshot.
কালকে বললো উল্টা পুল্টা লাইন যারা সামান সবাইকে বলে দিবা।
Wow, ঈদের সালামি রাখবেন এটাতে, অন্য কিছু রাখতে পারবেন আপনার, no worries.
না,
If you like it, take a screenshot. Might be
আচ্ছা, এটাই এখন আমার দিচ্ছি না,
okay, এবার আমরা পেস্টেল কালারে যাচ্ছি, পেস্টেল কালারে চলে যাব এবার আমরা একটা খুব সুন্দর, এটা হচ্ছে স্কার্ট স্কার্ট কালার একটা প্যান্টে যাচ্ছি।
একটা একেবারে আড়াল আচ্ছা, এসে তখন বললো না।
এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা স্কার্ট কালারের প্যান্ট, এন্ড সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা এ লাইন ড্রেস। এটা একদম শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ দিদি, হ্যাঁ লাইভ থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন।
আছে অনেক ড্রেস, অনেকগুলো দেখাইছে। আপনার লাইভ থেকে এগুলো সিলেক্ট করতে পারে। রিজনেবল, এক্সক্লুসিভ नहीं दिखाई, रीजनेबल वाले दिखाई।
হ্যাঁ, রিজনেবলও দেখিয়েছি, এক্সক্লুসিভও দেখিয়েছি, আপনারা লাইভ থেকে পিক করতে পারবেন। বিউটিফুল একটা জামা। এবার আমরা আরেকটা হট পিঙ্ক কালারে যাচ্ছি। হট পিঙ্ক না, এটা actually mauve pink, nude pink colour একটা। সো এটা হচ্ছে সারারা, এটার সাথে রিয়েল মিরর কাজ করা আছে, সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, এটা কালারটা অনেক নাইস।
তো this is our very beautiful mauve pink tone, beautiful,
সব নিয়ে
এই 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 গরারা এক জায়গায় রাখবে, সবাই দিলাম।
এরকম সারা স্টাইলে থাকবে। এটার সাথে we will have this beautiful kurta, যেটা রিয়েল মিরর কাজ করা এন্ড গোটা পাত্তির কাজ করা থাকবে। কাজটা এত সুন্দর। এন্ড এটার দোপাট্টাটা চার বর্ডার এরকম কাটওয়ার্ক পাচ্ছি।
দোপাট্টাটা অনেক সুন্দর,
Loving the cutwork, beautiful. If you like it, take a screenshot, inbox করে ফেলতে পারবেন প্রেমস কালেকশন। ওকে, এবার আমরা একটা ব্ল্যাক কালার কামিজে যাচ্ছি। আবার কিন্তু আমরা ট্রেডিশনাল চলে গিয়েছি, এখন আবার ট্রেডিশনাল একটু আউটফিট দেখাচ্ছি আপনাদেরকে। সেটা একদম জেড ব্ল্যাক এর মধ্যে একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক এর মধ্যে অনেক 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 বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে যে আমরা কামিজটা পাচ্ছি, this is very gorgeous. একদম জিরো সাইজ পার্ল থেকে স্টার্ট করে সারসকে ওয়ার্ক, মিরর ওয়ার্ক পুরোটা জুড়ে করা থাকবে।
মিরর ওয়ার্ক আছে।
হ্যাঁ, এটার কাজটা খুবই ইন্ট্রিকেটেড অ্যান্ড খুবই gorgeous. If you like it, take a screenshot, আপনি ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশন। ওকে, পাউডার ব্লু কালারে যাচ্ছি। এটা একটা আনারকলি ভাইব আছে এটার মধ্যে, it's Anarkali sweet. এটা আপনাদের অনেক ভালো লাগবে, খুবই নাইস ফ্লেয়ার করা থাকবে। হ্যাঁ, পাউডার ব্লু কালারের মধ্যে থাকবে এটা, তো এটাও খুবই সুন্দর।
হুম, দেই না
You like it, take screenshot.
করার দরকার নেই এখন।
তো এটা হচ্ছে আমাদের স্কার্ট ফ্লেয়ার প্যান্ট। এটা হচ্ছে আমাদের আনারকলি। আনারকলিটা অনেক সুন্দর। হ্যাঁ, Swarovski stone, mirror work and খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা সাথে। চার বর্ডারে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে অ্যান্ড খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। So if you like it, take a screenshot. এই কালারটা খুবই সুন্দর, ইনবক্স করে ফেলবেন ফ্রেন্ডস কালেকশন। বিউটিফুল একটা কালার। ওকে, এবার আমরা যাচ্ছি একটা লাইম কালারে। লাইমটাও খুব সুন্দর, লাইম টোনের মধ্যে থাকবে এটা। এটা Swarovski stone and mirror work করা থাকবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে।
এটা দিব, এটা খুব সুন্দর সাথে স্টাইলটা দিয়ে বিক্রি করলে হবে।
ফ্লেয়ার প্যান্ট আছে এটার সাথে and this is our very beautiful dress. Real মিররের মধ্যে থাকবে, সো খুবই সুন্দর লাগবে পরার পরে, খুবই খুবই সুন্দর। Wow, very beautiful, lime কালারের মধ্যে থাকবে। এন্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, খুব সুন্দর ওয়ার্ক করা আছে, চার বর্ডারে রিয়েল মিরর এন্ড হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে।
এটা পরে দুইটা ইন্টারন্যাশনাল
ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশন।
এটা
ওকে, এবার আমরা একটা বেজ কালার দেখবো। এটাও গোটাপাতি কাজ করা এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্স করা থাকবে।
এক্সক্লুসিভ
This is another exclusive one.
এ ভাই রিটার্ন ফিটার্ন কি এটা পুরোপুরি
এটাও খুব সুন্দর,
আর পাঞ্জাবি
ঘুরাইছি।
এটা পুরোটাই গোটাপাতি। হ্যাঁ, মিরর ওয়ার্ক এন্ড গোটাপাতি করা। This is the dress, অনেক সুন্দর।
হাতা আছে। হুম,
এন্ড এটার সাথে স্লিভস আছে, যদি কারো মনে হয় যে স্লিভস লাগবে, স্লিভ করে নিয়ে নিতে পারেন।
এটা না
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
দোপাট্টাটা পুরোটাই কাট ওয়ার্ক করা। আজকে আপনাদেরকে কিন্তু আমরা অনেকগুলো আউটফিট দেখাচ্ছি, সো আপনারা চাইলে চুজ করে নিতে পারেন এন্ড চাইলে স্টোরে আসতে পারেন। ইউজুয়ালি আমরা লাইভে এত আউটফিট আমাদের দেখাই না, আজকে দেখানো হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার দেখাইছে
হ্যাঁ, ফার্স্ট টাইম আমরা এত আউটফিট দেখাচ্ছি।
তাকে আপনি সুবিধা হয়ে যায় ঈদ ঈদ মানাইতে জন্য।
সো হ্যাঁ, যাতে আপনারা ঈদ ঈদ মানানোর সাথে যদি ইজি হয়। হ্যাঁ, এটা হচ্ছে navy blue colour, navy blue, একটা ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে থাকবে।
Dress style
এটা একটু জ্যাকেট স্টাইলে, হ্যাঁ, জ্যাকেট ইন the western স্টাইলে থাকবে।
in the western style.
কালারটা it's very nice and this is our very beautiful dupatta.
একটা গোল্ডেন দিখাইলো but
If you like it, take a screenshot.
দিয়ে দাও না সোজি দাঁড়া।
Okay, next আমরা চলে যাচ্ছি একটা গোল্ডেন কালারে। এটা একদম রিয়েল মিরর কাজ করা, কাজটা এত সুন্দর, এত হেভি, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা কি দেখানো হয়েছে আগে?
এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট আউটফিট। খুবই নাইস, খুবই সুন্দর, সারা প্যাটার্নে থাকবে অ্যান্ড পুরোটা থাকবে একদম গোল্ডেন কালারের মধ্যে, একদম ব্লিং করছে ড্রেসটা রিয়েল মিররের মধ্যে, কাজটা খুবই সুন্দর। সো ফাস্ট ইনবক্স করে ফেলবেন প্রেমস কালেকশন।
হয়তো এক্সক্লুসিভ আছে অ্যাবাভ ফিফটি হান্ড্রেড।
হ্যাঁ, এর থেকে এক্সক্লুসিভ আছে, সো আপনি এক্সক্লুসিভ চাইলে কিন্তু স্টোরসে চলে আসতে
না হলদিটা, হলদি হলদি হলদি।
না, পুরা হাতে কাজ এটা মোহাম্মদপুরের মানে সবাই
পারেন। অ্যাজ আজকে কিন্তু আমরা রাত দুইটা পর্যন্ত আছি অ্যান্ড চাঁদ রাত পর্যন্ত আমরা রাত দুইটা পর্যন্তই থাকবো।
না, আমি এখন
সো আপনারা রাতে চাইলেও চলে আসতে পারেন লেট নাইট লাইভের জন্য, মানে লেট নাইট শপিং এর জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন চাইলেই, because স্টোরসে এত এত নতুন কালেকশন এসেছে, আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন।
সুন্দর লাগে না?
So thank you so much for watching guys. Next লাইভে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। সো আপনারা সবাই আসেন, আজকেও রাত দুইটা পর্যন্ত ওপেন আছে প্রেমস কালেকশন, নিয়ার বাই থাকলে চলে আসবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ অ্যান্ড হ্যাপি শপিং। বাই।